নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আগামীকাল অর্থাৎ 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের চূড়ান্ত দিন এবং আগামীকাল সকাল থেকেই শুরু হয়ে যাবে ভোট পর্ব। কিন্তু তার আগে শেষ দিনে প্রচারে ঝড় তুললেন বাম এবং কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখ এবং যে চিত্র এই কালীগঞ্জের বিভিন্ন এলাকা দেখল সেটা কিন্তু যথেষ্ট চিন্তায় ফেলছে তৃণমূলকে, অবশ্যই বিজেপিও। দেখুন, বিজেপি এখানে ততটা আশা করছে না এই কেন্দ্রটাতে, কারণ প্রায় 60% মুসলিম ভোট। তাই এই মুসলিম অধ্যুষিত অঞ্চলে যতটুকু হিন্দু ভোটকে একত্রিত করা যায় সেই চেষ্টাটা হিন্দুত্বের তাস খেলে এই শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার যথেষ্ট চেষ্টা করেছে। কিন্তু তারা বুঝতে পারছে যে এখানে তাদের জয়ের কোনো রকম সম্ভাবনা নেই। কিন্তু কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখ এবং তাকে সমর্থন করেছে বামেরা, সেটা কিন্তু যথেষ্ট বেগ দিচ্ছে তৃণমূলকে। তৃণমূলের জেতা আসন এবং তাদের নিজেদের সাথে নিজেদের লড়াই, কতটা ভোটের শতাংশ ধরে রাখা যায় বা কতটা তাদের থেকে আবার বামেদের দিকে বেশি যায়, এটাই হচ্ছে গিয়ে এখন রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চার কেন্দ্রবিন্দুতে। আমরা যতটুকু দেখছি এই প্রচার পর্বে প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে স্বতঃস্ফূর্ততার সাথে কাবিলউদ্দিন শেখকে হাত নাড়াচ্ছে, এসে হাত মেলাচ্ছে এবং দীর্ঘ পথ অতিক্রম করতে গিয়ে আমি দেখলাম যে প্রচুর মানুষ কিন্তু একে মানে রাস্তা যত অতিক্রম করেছে তত আরও বেড়েছে এই বাইকের সংখ্যা। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং বামেদের জন্য, কংগ্রেসের জন্য একটা ইতিবাচক দিক। আগামীকাল ভোটে কি হবে 23শে জুন আমরা সেটা জানতে পারবো। দেখুন, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী জিতলো না হারলো তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ তৃণমূল কত ভোটে জিতল। যদি 2021-এর মার্জিন এবং 2024-এ লোকসভায় এই অঞ্চল থেকে কৃষ্ণনগর কেন্দ্রের অন্তর্গত কত ভোট পেয়েছিলেন সেটা যদি ধরে রাখতে না পারে, তাহলে 2026-এর নির্বাচনে কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে হবে। এটা রাজনৈতিক মহল যথেষ্ট বুঝতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই এই মুসলিমদের ভোটটা যেহেতু তার কাছ থেকে একটু একটু করে সরে যাচ্ছে সেটা অনুভব করতে পেরেই তিনি কিন্তু তড়িঘড়ি ফুরফুরা শরীফের সেই সিদ্দিকী পরিবারের কাসেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদক নিযুক্ত করলেন, যাতে ড্যামেজ কন্ট্রোল করা যায় এবং মুসলিমদের মধ্যে একটা বার্তা দেওয়া যায় যে তাদের পাশে তারা রয়েছে। কিন্তু ওয়াকফ যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা আরেক মুসলিম নেতা তথা তৃণমূল এমএলএ হুমায়ুন কবিরের বক্তব্য শুনেছেন যে মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সরে যাচ্ছে, যে একচেটিয়া ভোটের অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ছিল এই মুসলিমদের, সেটা কিন্তু খর্ব হচ্ছে। একই সাথে তিনি পরিষ্কার বলছেন যে বাম, কংগ্রেস, আইএসএফ এরা যদি জোট করে লড়ে তাহলে 30 থেকে 40টা আসন তারা পাবে। 30 থেকে 40টা আসন বলছেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা তথা তৃণমূলের এমএলএ। এবার বুঝতে পারছেন যে এটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। 294টা কেন্দ্র পশ্চিমবঙ্গের বিধানসভায়, সেখানের একটা মেজরিটি সংখ্যা, যাই সংখ্যাটা কিনা এই মুসলিম ভোটে নির্ধারিত হয়। একই সাথে বেশ কিছু কেন্দ্র আছে যেখানে রিজার্ভেশন, সংরক্ষিত এবং এই এসসি এসটিদের ভোটে নির্ধারিত হয়। সুতরাং সেই জায়গাটাও মমতার কাছ থেকে অনেকদিন আগেই সরে গেছে এবং এই মুসলিম ভোটটাও যদি সরে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতার 2026-এ আর কোনো সম্ভাবনা থাকবে বলে রাজনৈতিক মহল মনে করছে না। একই সাথে মহিলারা প্রত্যেকটা জায়গায় যেভাবে অসন্তোষ উগরে দিচ্ছে, তাদের ক্ষোভ উগরে দিচ্ছে এই সরকারের বিরুদ্ধে, সে আইসিডিএস থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার যারা নিয়েছে তারাও, এবং বিভিন্ন প্রকল্পে এই দলের একটা স্বজন পোষণ, সেটাকে কিন্তু যথেষ্ট অতিমাত্রায় দেখা যাচ্ছে। নেপোটিজম এবং ম্যানিপুলেশন এগুলো তৃণমূলের রক্তে ঢুকে গেছে। বিভিন্ন জায়গায় ছোট বড় মাঝারি নেতারা যেভাবে আঙুল ফুলে কলাগাছ তৈরি করেছেন, যেভাবে সাধারণ মানুষকে নিষ্পেষণ করছে, সেটা কিন্তু বুমেরাং হবে 2026-এর নির্বাচন যত এগিয়ে আসবে। অন্যদিকে বাম ছাত্র যুবরা যেভাবে তাদের আস্ফালন দেখাচ্ছে সারা পশ্চিমবঙ্গব্যাপী এবং বিভিন্ন ডিএম অফিসে যে সমস্ত অভিযানগুলো করেছে, আপনারা দেখেছেন সম্প্রতি যে স্মার্ট মিটার লাগানো থেকে বিরত থাকতে হয়েছে, বিল উইথড্র করতে হয়েছে রাজ্য সরকারকে, এতটাই আন্দোলনের চাপ। আপনারা দেখেছেন ফিস বৃদ্ধি স্কুলে, সেটা রদ করতে হয়েছে। বিভিন্ন জায়গায় এসএফআই এর পতাকা তলে ছাত্রছাত্রীরা এসে জড়ো হচ্ছে, সেটা কিন্তু এই শাসক দলকে যথেষ্ট বিড়ম্বনা, যথেষ্ট চিন্তার মধ্যে রেখেছে। তো আজকে এই যে প্রচার, এই প্রচারে কিন্তু সেগুলোই উঠে আসছে। সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় একান্ত আলাপচারিতায় বলছেন যে পরিবর্তনের একটা ঝড় হয়তো দেখতে পাবে আগামী দিনে এই পশ্চিমবঙ্গের বুকে, এবং তলে তলে যে ক্ষোভ দানা বাঁধছে সরকারের বিরুদ্ধে, মানুষ একাট্টা হচ্ছে, বিভিন্ন জায়গায় কান পাতলেই কিন্তু সেটা শোনা যাচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে তৃণমূল কংগ্রেসের কোনো কেউ সুনাম করছে।
সমগ্র এই প্রচার অনুষ্ঠানটা দেখলেন এবং যেভাবে মানুষের সাড়া আপনারা দেখতে পারলেন, স্পষ্ট অনুভব করতেই পারবেন যে আগামী দিনে একটা ভালো ফলাফল উঠে আসবে। আপনারা এইরকম প্রতিবেদন বারে বারে দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই প্রতিবেদনটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। 23শে জুন হয়তো একটা ভালো রেজাল্ট অপেক্ষা করছে আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।